হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কি আমাকে চিনতে পারছো তো? বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে ভ্লগ আপলোড দিতে পারছিলাম না কিছু প্রবলেমের জন্য। এবার থেকে আমি প্রতিদিন তোমাদের সাথে ভ্লগ আপলোড দেবো কিছু না কিছু। তো যাই হোক, আজকে গেছিলাম মাসির বাড়ি। মাসির বাড়ির পাড়ায় ছিল আজকে পুজো। তো এই যে মন্দিরে চলে এসেছি। এই যে শিব পুজো হয়ে গেছে, পাশের ওই শিবটা দেখতে পাচ্ছ, যেটা এই বছরই প্রথম উদ্বোধন করা হয়েছে। তো মন্দিরটা তোমাদের মনে পড়ছে, আগের বছর এই দিনে কিন্তু তোমাদের নিয়ে এসেছিলাম এই মন্দিরে। তো এখানে পুজো শুরু হয়ে গেছে। তো পাশে দেখছো বাগানটা কি সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়ে তুলেছে। তারপর আমরা বসে বসে একটু গল্প করছিলাম। আর এখানে দেখো কত দূর দূরান্ত থেকে মায়ের প্রসাদ খেতে এসছে। তো আমরাও ঝটাপট বসে পড়লাম মায়ের প্রসাদ খাওয়ার জন্য। এখানে দিয়েছিল খিচুড়ি, লাবড়া, মিষ্টি। তো খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম। মায়ের দর্শন দিয়ে আবার আমার ভিডিওটা শুরু করলাম। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।